আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছয় সাত বছর বয়সে ওলি হয়ে গেছে, অল্প বয়সে ওলি। ডাকাত জিজ্ঞাসা করছে, তোমার কাছে কিছু আছে, বাচ্চা মানুষ? তো বলছে, আমার মা এখানে আশরাফি ছিলায়া দিছে, লুকায়া দিছে, আমার কাছে আছে, নিবে? তো বলছে, বেটা মিথ্যা কথা কেন বলো নাই? বলছে, আমার তো জানি না মুসলমান মিথ্যা কথা বলে, আমি তো শিখি নাই যে মুসলমান মিথ্যা কথা বলে, আমি তো মুসলিম। তো ওইখানেই ডাকাত দল তওবা করছে। ছয় বৎসরে সাত বৎসরের বাচ্চার হাতে পুরা দল হেদায়েত পেয়ে গেছে। আছে এরকম ছেলে পেলে এখনো আছে দুনিয়াতে, এরকম যুবক এখনো আছে যারা রাস্তায় হাঁটে, রাস্তা এক রাস্তা আরেক রাস্তার উপরে গৌরব করে। এক এলাকায় থাকলে অন্য এলাকা, এই এলাকা অন্য এলাকার উপরে গৌরব করে। আল্লাহ যাকে দেখা বলে ইন্নি উবাহি বিহিল মালাইকা, তোমাকে দেখলে আমার ফেরেশতাদের, তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গৌরব করি। আছে এরকম যুবক, এরকম বৃদ্ধ আছে, রাত্রে উঠে আল্লাহর আরশ কাঁপায় দেয়। হ্যাঁ, ফেরেশতারাও বলে, অন্য অন্য প্রাণীও বলে, আর কত হয়ে গেছে, আর কত কাঁদবি, তোর কাহিনী তো ঠিক হয়ে গেছে, সমস্যা তো সমাধান হয়ে গেছে, আর কত কাঁদিস? তখন আরো কান্না বাড়তে থাকে। ওটা খুশির কান্না, ডেলি উঠে কাঁদে। আরে একদিন কানলেই বলে হয়ে যায়, মাসির মাথা পরিমাণ পানি বাড়ি করলেই নাকি হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে যায়, তুই ডেলি কাঁদস কেন? তা প্রথম কান্নাটা ছিল মাপের জন্য, এখন কান্নাটা খুশির কান্না। এখন খুশিতে উঠে ডেলি কানতে থাকে। আর কানলে ভালো লাগে, নাহলে ভালো লাগে না, ডেলি কানতে থাকে। এরকম বুড়াও আছে। আমাদের ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন মারা যায়, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির ছেলে, তখন মা এসে চেহারার থেকে কাপড়টা সরায় বলছে, ইউসুফ কবি কবি শোকে নেই দেখা, বেটা কখনো ঘুমাস নাই, কবি শোকে নেই দেখা, কখনো ঘুমাস নাই, সারা দিন ছুটতি, আব ওয়াক্ত আয়া হ্যায় মিঠি নিন্দ সো যা, সময় আসছে এখন একটু ঘুমা। সব তো এটাই হবে। রাগ হয় না, আলাদা আলোচ্য বিষয় হয়ে যাবে, ধর্ম ব্যবসা করে। একদিন আমাগো মতো দৌড়ায় দেখো, তোমাকে ডাক্তার লাগাইতে হবে ছয় মাস হাসপাতালে।
ছয় মাস হাসপাতালে পড়ে থাকতে হবে। বলে আপনারা চলেন কি কিভাবে? তো হিন্দিতে না গুজরাতিতে একটা কথা আছে, ইন্ডিয়ার গুজরাট, গুজরাট কিন্তু ইন্ডিয়া একটাই, আবার মনে করেন না পাকিস্তানি হয়ে গেছি। গুজরাতিতে একটা প্রবাদ বাক্য আছে, আল্লাহ হালায় তো হলো, আল্লাহ চালাইতেছে এই জন্য চলতেছে। আল্লাহ হালায় তো হলো, এটা গুজরাতি প্রবাদ বাক্য। দুনিয়া ঘুরতে ঘুরতে তো কিছু শিখছি, সবই তো শুনাই না আপনার ঘরে, কিছু শিখছি, কিছু দেখছি। আল্লাহ চালায় এই জন্য আল্লাহ ওয়ালারা চলে, ওলামা চলে, আল্লাহ চালায়। আমি তো গ্রাম দেশে বলি, এখন তো ঢাকা শহরও বলতে মন চায় যে ইমামকে আসা উচিত, প্রথম দিন কাপড় যে বানাইছে এটা আর ধোয়া উচিত না, সিরা গেলে সিরা দেখ একবারে ফালায় দিবে। যদি বাবা জিজ্ঞেস করে এত ময়লা কাপড় পরে আসছেন কেন, তো বেতনই তো বারো হাজার টাকা, কাপড় দুমকি আর খামুকি, ঠিক না? হ্যাঁ, তারপরে তো পরিষ্কার কাপড় পরে আসে, চকচকে কাপড়, ঠিক না? হুম হুম বারো হাজার দিয়ে আল্লাহ চালায় এই জন্য চলে। রাগ হয়ে যাবেন? রাগ হয় না। কমিটিকে হাতে পায়ে দিয়া, পায়ে হাত দিয়া বলি রাগ হয় না। ওই বারো হাজার পায়ে ওর বাড়িতে যা সুখ আর শান্তি আছে, আপনার বারো কোটি পায়ে এত শান্তি নেই। ওর বউ সারাদিন দেখতে থাকে কবে মাসের ছুটি মিলবে আর কবে আসবে আর কবে একটু গলা ধরে ঘুমামু। আর আপনি সারা বৎসর শুধু তেলাইতে থাকেন যে আয় না একদিন একটু গলা ধরে ঘুমাই। রাগ হয়ে গেলেন? রাগ হয় না, আমরা এগুলো জানি। তো যেটা বুঝাইতেছিলাম এটা আমার আলোচ্য বিষয় না, আসেন শিখি। সময় কাটা যাবে, কাটাইলেও কাটবে, না কাটাইলেও কাটবে, ভালো কাজে লাগাইলেও কাটবে, খারাপ কাজে লাগাইলেও কাটবে। কিন্তু এহসান আল্লাহ আল্লাহ রসুলের বলে দিছে তুমি সময় কোথায় কার জন্য কাটাবে, প্রথম তোমার জন্য কাটাও। কি কেন কাটাবো? যেন তুমি আল্লাহ আল্লাহ রসুলের কাছে হইতে পারো, নিকটে হইতে পারো, পরিচিতি হইতে পারো। শিখো কিভাবে আল্লাহর কাছে হবে, কিভাবে আল্লাহ রসুলের কাছে হবে। আছে আল্লাহর রসুল বলছে ওয়াজাবাত শাফাআতি, আগেরটা বললাম না, আমার শাফাআত ওর জন্য ওয়াজিব হয়ে যাবে। আর কি চাই যার জন্য আল্লাহ রসুল সুপারিশ করবে? আল্লাহ তো বলে আস্তাগফার লাহুর রাসূল তাওয়াবার রহিমা। বন্ধু সুপারিশ করলো, আমাদের ওয়াদা আছে, সালতোতা শাফি তুশাফা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা লা ইউখজিকা ফি উম্মাতিক। সর্বধরনের প্রতিশ্রুতি বন্ধুকে দেওয়া আছে। বন্ধু আপনি পক্ষে, আমরা পক্ষে, আপনি চাবেন আমরা দিব। সত্য এটাই। আল্লাহ রসুল কিভাবে কাছে, আল্লাহ কিভাবে সঙ্গে হয়, কাছে হয়, আল্লাহর প্রিয় পাত্র কিভাবে হবে শিখেন। ওলামাদের সোহবতে আসেন, সোহবতে আসেন, হ্যাঁ আসেন, হক্কানি আলেমদের বলা দিছে আবার। হ্যাঁ, আপনার প্রশ্নের জবাব চোদ্দশো বছর আগে দিয়া গেছেন। লা তাজলিসু ইনদা কুল্লি আলেম, আলেম দেখলেই তার কাছে যাও না। ইল্লা ইয়াদউকুম মিন খামসিন ইলা খামসিন, পাঁচ জিনিসের থেকে পাঁচ জিনিসের দিকে যে ডাকে, ওর পাও ধরো, ওর কাছে বসো, ওর পিছে পিছে চলো। মিনা শাক্কি ইলাল ইয়াকিন, মিনা রিয়া ইলাল ইখলাস, মিনা রিয়া মিনা শাক্কি ইলাল ইয়াকিন, মিনা রিয়া ইলাল ইখলাস, মিনাল কিবরি ইলাত তাওয়াদু, মিনাল কিবরি ইলাত তাওয়াদু, মিনার রাগবাতি ফিদ দুনিয়া ইলা সুহুদ, ওয়া মিনাল আদাওয়াতি ইলা নাসিহা। এর কাছে বসো, পাঁচ থেকে পাঁচের দিকে যে ডাকে, পাঁচটা ছাড়ায় আর পাঁচটার দিকে যে ডাকে, ওর কাছে বস, ওর পিছে যাও, ওর সাথে চলো, ওর সোহবতে থাকো। শিখা ফেলবে, শিখা যাবে তুমি, জটকায় আল্লাহ রাজি হয়ে যাবে, জটকায় জটকায় আল্লাহ রাজি হয়ে যাবে, আল্লাহ বন্ধু বানায় নিবে। আল্লাহর ঘোষণা আছে, সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, আমি বন্ধু বানায় ফেলবো, বানায় নিবে। আল্লাহর ঘোষণা আছে, সায়া আল্লাহ রাজি হয়ে যাবে, আল্লাহ বন্ধু বানায় নিবে। আল্লাহর ঘোষণা আছে, সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, আমি বন্ধু বানায় ফেলবো। ফাইন তাবু ফানা হাবিবুহুম, ইউটার্ন নিতে দেরি, আমি বন্ধু হিসাবে দাঁড়ায় থাকবো। ইউটার্ন নিতে দেরি, আমাকে দেখতে পাইতে দেরি হবে না। শিখা যায়। আরেকটা হইলো আল্লাহর জন্য লাগাও। কি কি? আল্লাহর জন্য লাগাও, আল্লাহ আল্লাহ রসুলের জন্য লাগাও, আল্লাহ আল্লাহ রসুলের জন্য। ডেলি একজন হইল একজন, উচিত তো পঁচিশ জন, একজন হইল ডেলি একজন, একজনকে আল্লাহ আল্লাহ রসুলের দিকে ডাকা, আল্লাহ আল্লাহ রসুলের সাথে সংযুক্ত করা।
ডেলি একজনকে হইল আল্লাহ আল্লাহ রসুলের দিকে সংযুক্ত করা, আল্লাহ আল্লাহ রসুলের দিকে ডাকা। তারপরেই বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আমাদের পরিচয় যে করাইলো ওর চেয়ে উত্তম আমাদের কাছে কেউ নাই। ওর চেয়ে আরবিতে আহসানের উপরে কোনো শব্দ নেই। আরবিতে আহসানের উপরে কোনো আছে নাকি? মাদ্রাসায় পড়ছেন? আহসানের উপরে কোনো শব্দ নাই। আল্লাহ বলছে ও আমাদের কাছে সবচেয়ে প্রিয়, এর চেয়ে প্রিয় আমাদের কাছে কেউ নাই। যে ডেলি একজনকে হইল দুই মিনিট লাগায়া হইল আমাদের দিকে ডাকে, আল্লাহ আল্লাহ রসুলের দিকে ডাকে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে আল্লাহর দিকে ডাকবে কি লাভ হবে এটাই বুঝাইছে, কি লাভ হবে আল্লাহর দিকে যে ডাকবে। ওর দিলের যখন আল্লাহর দিকে ডাকতে থাকবে তো ভিতরে ফায়ার হইতে থাকবে, ফায়ার। তখন শিরক গায়রুল্লাহ বের হয়ে যাবে। তখন আর তসবিহ পড়তে হবে না। তসবিহ বোঝেন? হুম হুম একটা তসবিহ আছে না, আবার রাগ হয়ে যান না, আমি কিন্তু বিরোধিতা করতেছি না। কি হাসবি রব্বি জাল্লিল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ। তখন আর গায়রুল্লাহ পড়তে হবে না, মাফি কলবি গায়রুল্লাহ পড়তে হবে না। একজনকে আল্লাহর দিকে ডাকবেন, ভিতরে ফায়ার হবে, আর গায়রুল্লাহ বলবে ফায়ার হইতেছে, এখানে থাকার সুযোগ নাই। যেরকম গুলি যখন চলে তো যে যেদিকে পারে ছুটাছুটি করে আশ্রয়ে চলে যায়, ভাইগা চলে যায়, তো ভিতরে ফায়ার হবে, গায়রুল্লাহ বের হয়ে যাবে, তখন আর তসবিহ পড়তে হবে না। বুঝাইতে মনে হয় পারি না। সহজ হিসাব, যে আল্লাহ রসুলের দিকে ডাকবে তখন গায়ের তরিকা চলে যাবে। গায়ের তরিকা, গায়ের তরিকা বোঝেন? হ্যাঁ, গায়ের তরিকা বোঝেন? আল্লাহ রসুলের সুন্নত ব্যতীত যত গায়ের আছে সব দিলের ভিতর থেকে বাহির হবে, জিন্দেগির থেকে বাহির হবে। তখন সুন্নত জানের চেয়ে বেশি প্রিয় হবে, আল্লাহর রসুলের সুন্নত জানের চেয়ে প্রিয় হবে, আল্লাহর রসুলের জিন্দেগি প্রিয় হবে। এখন তো গায়ের তরিকা প্রিয়, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে যাবেন বলবো? হ্যাঁ, যত ডাইনিং টেবিল মুসলমান কিনছে ওই পয়সা যদি জমা করে মুসলমানকে দিত, তাইলে মনে হয় অর্ধেকের বেশি গরিব মুসলমান ধনী হয়ে যেত।
ডাইনিং টেবিল চেনেন? ডাইনিং টেবিল না চেনেন না? চেনেন? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? অধিকাংশের ঘরেই ডাইনিং টেবিল আছে, নাইলে আধুনিক হবো কি করে, ঠিক না? নাইলে ছেলে মেয়ের বিয়ে শাদী হবে কি করে, ঠিক না? ছেলে আলারা এসে তো দেখবে আমার ঘরে ডাইনিং টেবিল আছে কিনা, মেয়ে আলারা এত দেখবে আমার ঘরে ডাইনিং টেবিল আছে কিনা, ঠিক না? হুম, হ্যাঁ। তারপরে সন্তান কি চায়? সব আব্দুল কাদের জিলানী হোক, ঠিক না? আপনি ডাইনিং টেবিল কিনছেন এই জন্য যে ছেলে আলারা কি বলবে, মেয়ে আলারা কি বলবে, ঠিক না? ডাইনিং টেবিলে বৈশা খান, আপনি ডাক্তারকে পয়সা দিবেন নাকি আমরা দিব নাকি? আপনি তো ডাক্তারকে পয়সা দিবেন। হ্যাঁ, আপনি তো ডাক্তারকে পয়সা দিবেন, আপনি তো পার্সোনাল ডাক্তার রাখবেন। আর কে রাখবে পার্সোনাল ডাক্তার? ওর পার্সোনাল ডাক্তার রাখার কোনো দরকার নাই, যে বৎসরে দুই একবার হয়তো মাথা ব্যথার ট্যাবলেটের জন্য যায়, ওর লিগে ফার্মেসি যথেষ্ট। ওর জন্য পার্সোনাল ডাক্তার রাখার দরকার নেই। এই জন্য দেখবেন গরিবরা সুখে বেশি থাকে, কেননা ওদের ঘরে গায়ের নাই, সুন্নতের আমল নাই, কিন্তু গায়ের নাই। কি নাই? কি নাই? মনে হয় বুঝাইতে পারি না। কি নাই? গায়ের নাই। এই জন্যই তো আপনার মেয়ের জামাই আপনাকে বলে এক এক গ্লাস আমারও দিয়েন। মনে হয় বোঝেন না, এটার নামই সভ্যতা। এটার নামই কি? সভ্যতা, আধুনিক, কি? হ্যাঁ, স্মার্ট। আরো কত শব্দ আছে না? হ্যাঁ, বাপের ছেলেকে বলে আব্বা সিগারেটের প্যাকেটটা কই রাখছো? হুম, এই জন্যই এই জন্যই বৃদ্ধাশ্রমে রেখা আসে। গরিবের ঘরে রসুলের তরিকা নাই, কিন্তু গায়ের নাই। কি নাই? কি নাই? গায়ের নাই। আল্লাহ তো এহসান করছে, জানায় দেন নাই। যদি জানায় দিত, চোদ্দ তারিখে যুবক যুবতীরা যা করছে যদি আল্লাহ জানায় দিত, খুলা দিত, তাহলে কোন যুবতীর বাড়িতে কেউ কোনোদিন পয়গাম নিয়ে যেত না যে মেয়ে আমাদের দরকার, কেউ নিয়ে যেত না। বলতো, সবাই বলতো আমাদের এক নম্বর দরকার, এটা তো আগের থেকে দুই নম্বর, এখানে নিয়ে কি করবো? হম, কোন ছেলের কাছে কেউ মেয়ে বিয়ে দিত না। বলতো তুই তো আগের থেকে দুই নম্বর, আমরা তো চাই এক নম্বর ছেলে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, না বুঝে আসে না। আল্লাহ সাত্তারি করছে, এই জন্য বেঁচে গেছি আমরা।
বেঁচে গেছি আমরা, সত্য না মানেন না? হ্যাঁ, নাহলে এত তালাক বাড়বে কেন? জানেন মিনিটে কয়টা তালাক হয় বাংলাদেশে? এত তালাক কেন হবে? তালাকের জন্য আইন কেন করতে হবে? আবগাদুস সাইয়াল সবচেয়ে বৈধ, কিন্তু সবচেয়ে নিকৃষ্ট বৈধ হইল তালাক। এর চেয়ে কোনো নিকৃষ্ট বৈধ তালাক নেই। যে স্ত্রীকে নিয়ে শোয়া যাবে তাকে আল্লাহ সওয়াব দিবে কার সমান জানেন? হ্যাঁ, হায় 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 হায়, আইয়ুব আলাইহিস সালামের সমান সওয়াব দিবে। যে স্বামী নিয়ে শোয়া যাবে তাকে আসিয়ার সমান সওয়াব দিবে, আসিয়ার কাঁধে কাঁধ লাগায় উঠবে। যে স্ত্রী স্বামী নিয়ে শোয়া গেছে, আসিয়ার কাঁধে কাঁধ লাগায় উঠবে আসিয়া, আসিয়া আল্লাহ রসুলের স্ত্রী হয়ে উঠবে। কেমন? হ্যাঁ, আমি তো এই জন্য লম্বা হয়ে যেতেছে, আমি তো এই জন্যই বলি যে সাহাবায়ে কেরামকে দুনিয়া দেখেন না, কিছু চালাক ড্রাইভার আছে, ওরা রাস্তায় যখন চলে তো দেখে ভিআইপিরা কোন কখন যায়, তো ভিআইপিদের পিছে পিছে ওর গাড়ি লাগায়, কারণ সামনের রাস্তা ফাঁকা। যারা প্রোটোকলে আছে ওরা মনে করে, জিগায় তো না, মনে করে এই গাড়িও এই বহরে, এই গাড়িও এই, ওর জায়গা মতে যায়, সাইড কেটটা চলে যায়, ঠিক না? আল্লাহ সাহাবাদেরকে সারা দুনিয়া ছড়ায় দিছে কেন জানেন? আমাদের দেশেও সাহাবা ছড়ায় দিছে কেন? সাহাবারা ওইটা যখন কেয়ামতের মাঠের দিকে যাবে, ওই এলাকার লোকও এদের পিছে পিছে যাবে, ফেরেশতারা ভাববে এরাও বুঝি এই বহরের, এরাও বুঝি এই বহরের। কেননা সাহাবা তো ভিআইপি কে কেন আরো বড় ভিআইপি। কেয়ামতের মাঠে যখন যেতে থাকবে তো ফেরেশতারা রাস্তা ক্লিয়ার করতে থাকবে, আসহাবে মুহাম্মদ আসতেছে, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা উলাইকা হুমুর রাশিদুন উলাইকা হুমুল মুহতাদুন, এরা আসতেছে, পিছে ওই দেশের মানুষ থাকবে, ফেরেশতারা ভাববে এরাও এই বহরের। সত্য এটাই। আল্লাহ করুক বুঝে আস। এই জন্য অভ্যাস করি একজনকে হইল ডেলি আল্লাহ আল্লাহ রসুলের দিকে ডাকি করবো, মনে থাকবে পাক্কা তো? হ্যাঁ, করতে থাকি। আমি চিল্লা তিন চিল্লা তিন দিন তিন দিন বলবো না আপনাদেরকে। প্রত্যেক এলাকাবাসীর দরকার তার এলাকাকে এইভাবে উঠানো, দিনদার বানানো, তখন আল্লাহর রহমত আসবে। আছে বাংলাদেশের সাথে আল্লাহর রহমত আরো থাকবে, তখন ইনশাআল্লাহ নড়বে চড়বে পড়বে না, এটাই সত্য হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালা।